বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার কৃষক ভাইয়েরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে একটি বাজারে এসেছি, আসলেই আমরা দেখাবো যে এই বাজারে আসলে কেমন ব্যাপারী আসে বা কীরকম কাঁঠাল আসে। অসংখ্য কাঁঠালের গাড়ি দাঁড়িয়ে রয়েছে। আমি একটু জানবো যে আসলে বাজারটা কেমন আজকে। আসলে কালকেও গিয়েছিলাম জলছত্র পঁচিশ মাইল, দেখেছেন যে আসলেই সব বাজারেই কিন্তু যেমন কলা, কাঁঠাল, আনারস সব কিছুর দামই কিন্তু একদমই আগুন, আগুন বরাবর দাম ছিল। আজকে দেখি যে এই বাজারে কি হালচালটা একটু দেখাবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইজান?
জি আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি ভাইজানের?
আমার নাম এমডি কাশেম আলী।
কাশেম আলী ভাই।
জি,
কোথেকে আসছেন আপনি?
আসছি চামিয়াদি থেকে।
চামিয়াদি। আপনাদের এই বাজারের নামটা কি?
এই বাজারের নাম চান্দের বাজার,
চান্দের বাজারের কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
বালুকা থানা, ময়মনসিংহ ডিস্ট্রিক্ট।
বালুকা থানা, ময়মনসিংহ ডিস্ট্রিক্ট।
জি,
আচ্ছা, যাই হোক, আগে রাস্তার এটা আমরা জেনে নেই যে এই যে আপনাদের যেহেতু এখান থেকে বালুকা বা বরাডোবা কত কিলো এখান থেকে?
এখান থেকে বড়াডুবা মোটামুটি বালুকা হবে আপনার সতেরো কিলোমিটারের মতো।
সতেরো কিলো। আর বরাডোবা
বড়াডুবা ওখান থেকে আপনার তেরো চোদ্দ কিলোমিটার, পনেরো।
আর আরও কিন্তু কম হবে, যেহেতু সাগর দিঘি থেকে আপনার তেরো চোদ্দ কিলোমিটার মনে হচ্ছে যে বরাডোবা আর কি অনেক কাছে।
না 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 না।
যাই হোক, আপনাদের এইখানে কিন্তু আসলে বলা যায় যে একদম কাঁঠাল গাছের নিচেই কাঁঠালের বাজারটা।
হ্যাঁ হ্যাঁ,
তাতে আপনাদের এই বাজারে কীরকম কাঁঠাল আসে বা কি কি বারে বাজারটা হয়?
এই বাজারটা হয় আপনার শনিবার, এরপর মঙ্গলবার,
জি জি, শনিবার মঙ্গলবার।
শনিবার মঙ্গলবার।
এ কয়টা থেকে কয়টা পর্যন্ত হয়?
এটা সকাল থেকে প্রায় আপনার বারোটা একটা পর্যন্ত চলে।
একটা পর্যন্ত বিক্রি হয়।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এই যে কাঁঠালগুলো আনছেন আপনি, কয় ব্যান গাড়ি কাঁঠাল আনছেন আজকে?
তিন ভ্যান গাড়ি।
তিন ব্যান গাড়ি। কীরকম দাম বলতেছে আজকে একটু বলেন,
দামের সংখ্যা তো অন্যান্য দিনের থেকে আজকে কম বলতেছে, এটা মোটামুটি অনেকটাই কম বলতেছে।
কীরকম কম একটু বলেন, কীরকম কম বলেন, আমরা তো আর কিনে নিব না।
আপনার অন্যান্য দিনে আপনার দেখা গেছে এই কাঁঠাল বিক্রি করা হয়তো আপনার দেখা পাঁচ হাজার ছয় হাজার টাকা দর, ওই কাঁঠাল এখানে আপনার দেখা গেছে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা দর দাম করতেছে।
মানে ঈদের আগেও আপনারা যে এই কাঁঠালগুলো আপনার পঞ্চাশ টাকা বা পঞ্চান্ন টাকা এরকম বিক্রি করছেন, আর সেই কাঁঠালগুলো আজকে তিরিশের থেকে পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, দাম করতেছে।
তাহলে কি মনে হচ্ছে যে আজকে বাজারটা আপনাদের অনেকটাই কম নাকি?
হ্যাঁ, অনেকটাই কম অন্যান্য ইয়ে বাজারের থেকে।
অনেকটাই কম। আপনারা কি আরও কোনো কোনো বাজারে যান কি না শুধু এই বাজারে বিক্রি?
চামিয়াদি বাজার আছে এখানে।
চামিয়াদি বাজারেও কি কাঁঠাল বিক্রি হয়? ওই চামিয়াদি বাজার কি কি বারে বসে?
হ্যাঁ, কাঁঠাল বিক্রি হয় চামিয়াদের বাজার সোমবার বৃহস্পতিবার।
সোমবার বৃহস্পতিবার। কি আচ্ছা, আপনাদের এইখানে ব্যাপার কি কম আসে আসলেই নাকি? আমি কিছু বুঝতে পারতেছি যে সব জায়গায় কিন্তু কাঁঠালের বাজার অনেকটাই চড়া, কিন্তু এইখানেই আমি কিন্তু দেখতেছি যে আসলে বাজারটা কম।
ব্যাপারী এটা
ব্যাপারই নাই,
হ্যাঁ,
এদিকে ব্যাপারীর সংখ্যা কম, ওই জন্যই।
ব্যাপারই নাই বলতে এটা আমরা দেশের মাসে কিনে, বুঝছেন,
এইদিকে ব্যাপারী আসলে নেই।
এই যাই হোক, ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি যে অসংখ্য কাঁঠাল কিন্তু এই বাজারে আসছে। আমি আরও দুই চারটা কৃষক যারা আছে তাদের সাথে একটু আমরা জানবো এ যে আসলেই এ বাজারটা কেমন। এই কাঁঠালগুলো কে আনছে ভাইজান? আপনি আনছেন? কে আনছে? এ দেখি আসলে অনেকেই কিন্তু কথা বলতে পারে না, এই জন্যই বলে না। দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ভালো আছে।
এর নাম কি ভাইজানের?
আমার নাম মোহাম্মদ রুবেল,
মোহাম্মদ রুবেল ভাই। কোথেকে আসছেন রুবেল ভাই?
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ নাকি?
না,
এ তাহলে
আমাদেরটা আপনার পঞ্চবটি নারায়ণগঞ্জ, বিসিক নারায়ণগঞ্জ।
পঞ্চপুর। আচ্ছা, আজকে কি কাঁঠাল কিনছেন?
জি,
এ কীরকম দাম আজকে একটু বলেন
আছে ভালোই মোটামুটি,
মোটামুটি কীরকম? এই যে কাঁঠালগুলো কীরকম দাম বলতেছেন?
পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা, তিরিশের থেকে পঁয়ত্রিশ টাকা। তাহলে বাজার কি মোটামুটি ভালো নাকি কম?
কাঁঠালের বিশেষত্ব রয়েছে যে কাঁঠাল যে টাকা কিনা হয় তার চেয়ে আরো এরকম একটা খরচ আছে কাঁঠালের।
খরচ হয়, হ্যাঁ এইটা ঠিক আছে। কিন্তু আরেকটি যে জানি রুবেল ভাই, আপনি যে যেহেতু এই বাজার আজকে প্রথম নারো আসছেন, অনেক আসছেন এই বাজারে, আপনাদের এই বাজারে আপনার খাজনা কেমন না একটু বলবেন যে খাজনা কেমন, লেবার কেমন?
আরো আসলে আমরা শুধু কিনি, আমাদের বিশেষত্ব লোক আছে, এগুলো হেরা মেনটেন করে।
ও হেরাই করে, মানে এটা আপনাদের ওই পর্যন্ত যাইতে হয় না। আচ্ছা, যারা মেনটেন করে এদের কিভাবে দেন আপনারা?
আমরা দেখা গেছে একটা গাড়ি নিলাম, তারে একটা সারাদিনের হাজিরা দিয়ে দিলাম,
সারাদিনে কত টাকা দেন?
এক হাজারও দেই, পনেরোশো দেই, আবার বেশি।
মানে গাড়ি বোঝা, যদি বড় গাড়ি হয় তাহলে বেশি টাকা, ছোট গাড়ি হলে কম টাকা, এভাবেই দেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, হুম।
এ যাই হোক, রুবেল ভাইকে অনেক ধন্যবাদ।
কি টিভি আপনার এটা?
দেখি যে এখন অনেক কৃষক রয়েছে, আমরা এদের কাছ থেকে আরও কিছু জানবো তথ্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। আছি ভালোই।
নাম কি ভাইজানের?
শাহজাহান খান।
শাহজাহান খান, একেবারে অনেক সুন্দর নাম। আমি কিন্তু অনেক সময় বলে থাকি যে যে নাম জিজ্ঞাসা করে যে ভাই খান না শিকদার সরকার, অনেক কিছুই থাকে আগে পিছে মানুষের। এ কতগুলা কাঁঠাল আনছেন আজকে?
তিপ্পান্নটা।
তিপ্পান্নটা। কীরকম দাম বলতেছে?
আঠাশশো কেটেছে।
আঠাইশশো টাকা। তিপ্পান্নটা আঠাইশশো টাকা। তাতে এই যে কাঁঠালগুলো কত পিস পড়লো এবার এসে?
ছয় হাজার।
মানে ষাট টাকা পিস। ঈদের আগে কীরকম দাম বিক্রি করছেন?
ঈদের আগে কম আছেন,
কম ছিল। আজকে তাতে ঈদের আগের চাইতে এখন বাজার কীরকম বেশি?
একটু বাড়তি,
কি কীরকম প্রতি কাঁঠালে কত টাকা বাড়তি?
সাত আট টাকা।
সাত আট টাকার মতন বাড়তি। আরও তো বাড়তি ছিল। আমরা কিন্তু কালকেও বিভিন্ন জায়গায় যে গিয়েছি, জলছত্র গিয়েছি, পঁচিশ মাইল গিয়েছি, ওই দিকেও কিন্তু দেখেছি যে কাঁঠাল, কলা, আনারস সব কিছুর দামই কিন্তু বাড়তি, ঊর্ধ্বমুখী। এ যাই হোক, এ ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে আরও অনেক কৃষক রয়েছে, অনেক ব্যাপারীও রয়েছে, তাদের সাথেও একটু আমরা জানার জন্য চেষ্টা করব।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন ভাই?
কাঁঠাল।
কাঁঠাল আনছেন। নাম কি ভাই জানেন?
আজিজুল হক।
আজিজুল হক ভাই। কোথা থেকে আসছেন আপনি?
এই গ্রামে বনগাঁও।
বনগাঁও থেকে আসছেন। এই কয়টা কাঁঠাল আনছেন, কিরকম দাম বলতেছে?
বিশ টাকা কাঁঠাল বারোশো টাকা বলে।
হ্যাঁ হ্যাঁ, বিশ টাকা কাঁঠাল বারোশো টাকা, অনেক কম দাম আজকে কিন্তু দেখা যাচ্ছে। ঈদের আগে ঈদের পরে কিন্তু আসলে আপনাদের শুধু আমি দেখতেছি শুধু এই বাজারেই কিন্তু দামটা কম, অন্য অন্য বাজারে কিন্তু অনেক দাম। আপনাদের এইদিকে ব্যাপারীগুলো আসলে আসতে পারে না, যেহেতু অনেক বাজারটা অনেক ভিতরে। রাস্তাঘাটের কি অবস্থা আপনাদের এইদিকে?
রাস্তাঘাট আছে মোটামুটি
চলা যায়?
চলা যায়,
চলা যায়। আপনাদের এই এইখান থেকে যে ভরাডোবা কত কিলো?
চোদ্দ পনেরো কিলো হবে।
চোদ্দ পনেরো কিলো। যদি বিভিন্ন জায়গায় থেকে যে ঢাকা বা বিভিন্ন জায়গায় থেকে সিলেট, সুনামগঞ্জ, বিভিন্ন জায়গায় থেকে ব্যাপারীগুলো আসে, এরা কোন লাইনে আসে?
এটা ওই ঢাকা হইয়াও আসে,
আপনাদের ভরাডোবা হয়েই তো আসতে হয় নাকি? ভরাডোবা থেকে আপনাদের কোনখানে আসতে হবে যদি আপনাদের এই বাজারে আসে?
উত্তরা হইয়া এই বাজার আসতে হবে।
উথুরা হইয়া, মানে ভরাডোবা থেকে উথুরা, উথুরা থেকে আসতে হবে আপনার চান্দের বাজার। উথুরা থেকে এখানে কয় কিলো?
পাঁচ কিলো ধরেন,
পাঁচ কিলো হবে। এ কত টাকা রিক্সা ভাড়া নাকি কিভাবে আসা যায়?
পনেরো টাকা, পনেরো টাকা বিশ টাকাও দেয়, বিশ টাকাই ভাড়া।
পনেরো থেকে বিশ টাকা ভাড়া, বিশ টাকা। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি এইদিকে এ আরো অনেক কৃষক রয়েছে, তাদের কাছ থেকেও একটু জানবো। আসলে কিন্তু এই বাজারে আসা হয় না আমাদের, যেহেতু বাজারটা অনেক একদমই চিপা চাপা রাস্তা, যার ফলে কিন্তু আসলে আসা হয় না। তবু আমরা একটু দেখব যে ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এর নাম কি ভাইজানের?
জি ভাই, নজরুল ইসলাম।
নামটা যেন কি? নজরুল ইসলাম। খান না শিকদার সরকার কোনটা?
জি, গাজী নজরুল ইসলাম,
কাজী নজরুল ইসলাম, অনেক সুন্দর নাম। এ কোথেকে আসছেন আপনি?
নারায়ণগঞ্জ থেকে।
নারায়ণগঞ্জ থেকে আসছেন। এ তাতে আপনাদের এই এই বাজারে কিন্তু আমি দুই চারটা ব্যাপারী যা দেখলাম শুধু নারায়ণগঞ্জের, আসলে অন্য অন্য দিকের ব্যাপারীগুলো আসে না নাকি?
আসে
আসে খুব কম, কারণ এইদিকে বাজারটা একদম ভিতরে,
মানে বাজারটা ছোট তো, বাজার ছোট, তাছাড়া ভিতরে, এই জন্য অন্য অন্য জায়গার ব্যাপারীরা কম আসে, কম আসে।
কম আসে।
ঢাকা না, হ্যাঁ রাস্তা ছোট এবং
রাস্তাঘাটের তো আসলে সমস্যা। যদি আপনার এখানে হ্যাঁ, যেমন ওই যে আপনার তাওরাস গাড়িগুলা যেমন আছে, যদি তাওরাস টাটা এই গাড়িগুলা কি বাজারে ঢোকে?
ওগুলি ওগুলি ঢোকে না। ওই ছোট গাড়ি হয়তো মানে ওই যে লিলেন গাড়ি এগুলি ঢোকে না, ওই যে জ্যাক গাড়ি এগুলি এই সমস্ত তিন টুনা গাড়ি ঢোকে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে সর্বোচ্চ মানে জ্যাক যেটা এটা ঢোকে, তাছাড়া রাস্তা নেই নাকি?
হ্যাঁ, জ্যাক গাড়ি না।
আচ্ছা, আপনাদের এই বাজারে খাজনাগুলা কেমন নেই একটু বলেন।
এই বাজারে খাজনা নেয় কাটল প্রতি এক টাকা, লেবার দুই টাকা।
এক টাকা, লেবার লেবার দুই টাকা। আজকে যে কাঁঠাল কিনছেন আজকের বাজার কেমন?
আজকের বাজার একটু মানে চওড়া আর কি, আগে আগের থেকে চওড়া একটু।
একটু চড়া, মানে একটু চড়া, মানে ঈদের পরে তো আরো বাজার করছেন আপনি নাকি?
হ্যাঁ, করছে।
কুতুবপুরেও তো কিনছেন মাল মনে হচ্ছে।
কুতুবপুরের থেকে কুতুবপুরের থেকে একটু কম, একটু কম,
একটু কম, মানে আসলে ব্যাকওয়ার্ড রাস্তার কারণে কিন্তু একটু কম, যেহেতু ব্যাপারী কম আসে এই জন্য একটু কম, বুঝতে পারছি।
একটু কম।
যাই হোক, নজরুল ইসলাম খান ভাইকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি, দেখি যে আরও অনেক কৃষক আছে, তাদের কাছে একটু জানবো। এই কাঁঠালগুলো কে আনছে ভাইজান?
আমরা আনছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এর নাম কি জানো ভাইজানের?
সজীব।
সজীব ভাই। কোথেকে আসছেন সজীব ভাই?
এখানেই।
এইখানেই আপনাদের বাড়ি।
হুম।
এই যে কাঁঠালগুলো আসছে সবই তো আপনাদের এলাকার কাঁঠালই। আচ্ছা, এইখানকার কাঁঠালগুলো দেখা যায় যে আপনার বিভিন্ন বাজারে চলে যায়, যেমন সাগরদিঘি, গারোর বাজার, বড়চনা, কুতুবপুর, কলা কাঁঠাল চলে যায়। এই যে আপনাদের এত সুন্দর একটি বাজার, আপনাদের চতুর্পাশে বলা যায় যে কাঁঠাল গাছের নিচেই কিন্তু আপনাদের বাজার। তাহলে এই বাজারে এত কম কাঁঠাল আসে কেন আর এত কম ব্যাপারী আসে কেন, একটু বলবেন?
না, আসলে তো এখন আগে তো বাজার তো আছিল, মানে এটাই আর কি নাম করা, এখন তো বিভিন্ন সাইডে বাজার হয়ে গেছে, এই জন্য আর কি কাঁঠাল একটু কম আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য এই জন্য কম আসে। আচ্ছা, এই বাজার তো এক সময় দেখা গেছে যে আপনার এই যে যে বড় বড় গাড়িগুলো ছিল, আপনার পঁচিশ থেকে পঞ্চাশ গাড়ি কাঁঠাল কিন্তু আপনাদের এই বাজারে যেমন কলা কাঁঠাল বিক্রি হইতো। এখনই কি কলা বিক্রি হয় এই বাজারে?
হ্যাঁ, কলা বিক্রি হয়।
কলা বিক্রি হয়, কলা আসে।
হুম।
তাতে আজকে কোন কাঁঠালগুলো আনছেন সজীব ভাই?
এগুলো
এই কাঁঠালগুলো আনছেন, কীরকম দাম বলতেছে?
দাম বলছে আঠাশ টাকা ডাল, আস এই নয়শোর মতো বলছে।
আঠাশটা নয়শো টাকা। বাজার কি তাতে আজকে মনে হচ্ছে একটু কম না বেশি?
না, মোটামুটি কমই।
মোটামুটি কমই। কম থাকার কারণটা কি একটু বলবেন?
ঈদের কারণে।
ঈদের কারণে সব জায়গায় বাড়তি। আমরা তো সব জায়গায় গিয়েছি ঈদের পরে থেকে, মানে ঈদের পরের দিন থেকেই শুরু করে আমরা এমন কোনো জায়গা নেই যে আমাদের বৃহত্তম ময়মনসিংহ অঞ্চলে যে কটা কাঁচামালের বাজার রয়েছে, আমরা কিন্তু প্রত্যেকটা বাজারেই গিয়েছি, দেখেছি যে সব কিছুর দামই অনেকটাই ঊর্ধ্বমুখী। কিন্তু আপনাদের বাজারে এসে দেখলাম শুধু কম, অন্য অন্য কোনো বাজারে আমি দেখিনি এই যে আসলে কম। তাতে কত টাকা পিস পড়তেছে কাঁঠালগুলা?
তিরিশ করে বলছে, তিরিশ করে বলছে।
তিরিশ টাকা পিস, সর্বোচ্চ তিরিশ টাকা পিস দাম হয়েছে।
হ্যাঁ বলছে।
এই যাই হোক, সজীব ভাইকে অনেক ধন্যবাদ।
এটা সহ বিচার করে।
আমি দেখি যে আসলেও এ বাজারে কিন্তু কলাও আসছে, দেখা যাচ্ছে যে কলাগুলা কে আনছে ভাই? কলাগুলা কে আনছে? আপনি আনছেন? এগুলি বিক্রি হয়েছে কলা?
হ্যাঁ।
কীরকম দাম বিক্রি হয়েছে?
হ্যাঁ, জানেন না? না, এ কলাও কিন্তু আসে দেখা যায় বাজারে, হয়তো। এই যাই হোক, আরও আসবে। এখন সকাল ভোরবেলা, যার ফলে অনেকটাই কম, অনেক কাঁঠাল, অনেক কাঁঠালে গাড়ি অনেক আসবে। যাই হোক, আমি আর ভিডিওটা লম্বা করব না, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, আল্লাহ পাক যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে। আবার নতুন কোনো ভিডিও দেখার জন্য সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।